যদি আপনি এগুলো করেন তবে আপনার বিড়াল আপনাকে ঘৃণা করতে শুরু করবে। এই পশুদের সাথে এমন কেন হয়? মাথা শরীর থেকে আলাদা হবার পরেও আরশোলা কিভাবে বেঁচে থাকে? কিভাবে এই গাছগুলি থেকে বিদ্যুৎ তৈরি করা হয়? আসলে হিলিয়াম গ্যাস গ্রহণ করলে আমাদের কণ্ঠস্বর কেন পরিবর্তন হয়ে যায়? একটি এমন প্রাণী যা কখনোই মরে না। এই প্রাণীদের এমন অদ্ভুত চোখ কেন হয়? মহাকাশেও কি ওয়েল্ডিং করা যায়? আর যদি আঘাত লাগার পর টিটেনাস ইনজেকশন নিতে ভুলে যান, তবে যা ঘটবে তা আপনার দেখে বুক কেঁপে উঠবে। এবং পৃথিবীর প্রথম মিম কোনটা ছিল? তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি অনেক ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে দিন। যে কাজগুলি আপনার বিড়ালকে বিরক্ত করে, এই কাজগুলি আপনার বিড়াল একেবারেই পছন্দ করে না এবং আপনি যদি বারবার এগুলো করেন তবে বিড়াল আপনাকে ঘৃণাও করতে পারে। প্রথমত, বেলি রাব। বিড়াল সবসময় তার গুরুত্বপূর্ণ অঙ্গগুলিকে লুকিয়ে রাখে, কিন্তু যখন তারা নিরাপদ বোধ করে এবং আপনাকে বিশ্বাস করে তখন আরাম করার জন্য তাদের পেট উন্মুক্ত করে দেয়। এমন পরিস্থিতিতে কিছু লোক ভুল বোঝে এবং তাদের পেট ঘষতে থাকে, কিন্তু তাদের পেটে সংবেদনশীল লোমকূপ এর স্নায়ু থাকে যা স্পর্শ করলে তারা খুবই বিরক্ত হয়। এরপর রয়েছে বাথিং। ঘন ঘন আপনার বিড়ালকে স্নান করানো উচিত নয়, কারণ তাদের লোম সম্পূর্ণ জলরোধী নয় এবং বারবার ধোয়ার ফলে তাদের প্রাকৃতিক তেল সরে যায়। এতে ত্বক শুষ্ক ও অস্বস্তিকর হতে শুরু করে। পরিষ্কার পরিচ্ছন্নতার কথা বলতে গেলে তারা তাদের জিভ দিয়ে গ্রুমিং করে প্রাকৃতিকভাবেই নিজেদের লোম পরিষ্কার করে রাখে। আশ্চর্য, মানুষ সারপ্রাইজ পছন্দ করে, কিন্তু বিড়াল একেবারেই তা পছন্দ করে না। শশা দেখেই বিড়াল লাফিয়ে ওঠে। এর কারণ এই নয় যে শশাটি বড় ভীতিকর, কারণ কিছু বিড়াল এটিকে আরাম করে সুখে খেয়েও নেয়। আসল কারণ হলো হঠাৎ সামনে আসা কোনো কিছু থেকে তাদের আত্মরক্ষার প্রতিচ্ছবি সক্রিয় হয়ে যায়। হজম প্রক্রিয়া। আপনি কি কখনো ভেবে দেখেছেন যে আপনার খাবার কিভাবে বজ্রে পরিণত হয়? এই প্রক্রিয়াটি আপনার মুখ থেকে শুরু হয়। যখন আপনি খাবার চেবান তখন সেটি ছোট ছোট টুকরোগুলিকে ভেঙে যায় এবং লালা সেটিকে নরম পিচ্ছিল করে তোলে, যাতে সহজেই গলা দিয়ে পাকস্থলী পর্যন্ত পৌঁছাতে পারে। পাকস্থলীতে পৌঁছানোর সাথে সাথেই পেটের হাইড্রোক্লোরিক অ্যাসিড এবং পাচন এনজাইমগুলো সেই খাবারকে আরও ভেঙে দেয়। যখন খাবার ক্ষুদ্রান্তে যাওয়ার জন্য প্রস্তুত হয় তখন পাকস্থলীর শেষে একটি ছোট ভালভ থাকে যাকে পাইরোলাস বলা হয়। এটি খোলে এবং খাবার ক্ষুদ্রান্তে চলে যায়। ক্ষুদ্রান্ত্র তখন সেই খাবার থেকে গুরুত্বপূর্ণ পুষ্টি শোষণ করে, যেমন কার্বোহাইড্রেট, ফ্যাট, প্রোটিন। এই পুরো প্রক্রিয়াটি চার থেকে ছয় ঘন্টা পর্যন্ত চলতে পারে। ক্ষুদ্রান্তে খাবারটি একটি পাতলা মিশ্রণের মতো, কিন্তু এটি বৃহদন্ত্রে পৌঁছানোর সাথে সাথেই বৃহদন্ত্র এটি মিশ্রণ করে বেশি পরিমাণে জল শোষণ করে নেয় এবং যা অবশিষ্ট থাকে তা হলো শক্ত বজ্র, যা পরে অন্য দরজা দিয়ে বেরিয়ে যায়।
প্রাণীদের চোখে তারার রহস্য। আপনি যদি কোনো ছাগলের চোখ মনোযোগ দিয়ে দেখেন তবে তা আপনার কাছে খুব অদ্ভুত লেগে থাকবে, কারণ ছাগল, হরিণ, জেব্রার চোখের তারারন্ধ্র অনুভূমিক অর্থাৎ হরিজেন্টাল হয়। অন্যদিকে বিড়াল, শিয়াল এবং সাপের উলম্ব বরাবর অর্থাৎ ভার্টিক্যাল হয়ে থাকে। আর বাঘের মতো শিকারী প্রাণীদের গোলাকার তারারন্ধ্র হয়ে থাকে। কিন্তু কেন এত এদের মধ্যে পার্থক্য? মূলত যে প্রাণীগুলি শিকার হয়, ঘাস খাওয়ার সময় তাদের মাথা নিচু করে আশেপাশের এলাকা নজর রাখতে হয়, যাতে তারা শিকারী প্রাণী থেকে বাঁচতে পারে। এ কারণে ছাগল তাদের চোখকে অনেকটা ঘোরাতে পারে, যার ফলে তারা প্রায় তিনশো বিশ থেকে তিনশো চল্লিশ ডিগ্রি পর্যন্ত একটি বিস্তৃত দৃশ্য দেখতে পায়, যা অনুভূমিক তারারন্ধ্রের কারণে সম্ভব হয়। অন্যদিকে বিড়ালেরা ছোট শিকারী, তাদের কাছাকাছি পরিসরে শিকারের জন্য নির্ভরতা প্রয়োজন, তাই তাদের উলম্ব তারারন্ধ্র আলোকে নিয়ন্ত্রণ করে গভীরতা এবং রাতে কাছের বস্তুগুলোকে আরও ভালোভাবে ফোকাস করতে সাহায্য করে। এখন বাঘের মতো বড় শিকারীদের কথা যদি বলি, তাহলে তাদের গোলাকার তারারন্ধ্র থাকে, যা দূরত্ব এবং গতিবিধি শনাক্তের জন্য সবচেয়ে কার্যকর বলে মনে করা হয়। এটি তাদের দূরের গতিবিধি লক্ষ্য করতে সুবিধা হয়। ইঁদুরের জন্য তৈরি বিশেষ যন্ত্র। এটি এমন একটি যন্ত্র যা ইঁদুরের কবর খুঁড়ে দেয়। আসলে ইঁদুরেরা মাটির নিচে খুব বড় একটি নেটওয়ার্ক তৈরি করে, যা শেষ করা খুবই কঠিন। এ কারণেই ইঁদুরদের বিদায় জানাতে এই র্যাটনেটর মেশিনটি ব্যবহার করা হয়। প্রথমে ইঁদুরের গর্তে একটি রড ঢুকিয়ে প্রোপেন এবং অক্সিজেন গ্যাসের মিশ্রণে ইঁদুরের বাড়িতে ভরে দেওয়া হয়। এরপর একটি বোতাম টিপলেই গ্যাসটি জ্বলে ওঠে এবং ইঁদুরের বাড়িতে জোরে একটি বিস্ফোরণ হয়, যার ফলে সব ইঁদুর কাপড় ছাড়াই ভেতরেই চাপা পড়ে যায়। গলনশীল সূচ। আপনিও যদি ইনজেকশনে ভয় পান তবে হাজির হলো এমন একটি সূচ যা শরীরে ঢোকার সাথে সাথেই নরম হয়ে যায়। আসলে এটি একটি পরীক্ষামূলক নিডল কনসেপ্ট, যা দক্ষিণ কোরিয়ার গবেষকরা সূচের পুনরাবৃত্তি ব্যবহার করে এবং নিডল স্টিকের আঘাতের মতো ঝুঁকি কমানোর ধারণা নিয়ে তৈরি করেছে। এই সূচটি গ্যালিয়াম ধাতু বা গ্যালিলিয়াম ভিত্তিক সংকর ধাতু দিয়ে তৈরি করা হয় এবং সবচেয়ে আশ্চর্যজনক তথ্য হচ্ছে যে গ্যালিলিয়ামের গলনাঙ্ক প্রায় উনত্রিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস হয়ে থাকে, যা আমাদের শরীরের তাপমাত্রার কাছাকাছি। অর্থাৎ এই সূচ যখন শরীরের সংস্পর্শে আছে তখন এটি নরম হতে শুরু করে, যার ফলে এটি পুনরায় ব্যবহার করা কঠিন হয়ে পড়ে এবং চিকিৎসা কর্মীদের দুর্ঘটনাক্রমে আঘাত লাগার ঝুঁকিও কমে যেতে পারে। যদিও এটি এখনও গবেষণা এবং পরীক্ষার পর্যায়ে রয়েছে। এখন টার্ডিগ্রেডের সাথে দেখা করুন। এটি শূন্য দশমিক পাঁচ মিলিমিটারের ছোট্ট প্রাণীটি কোনো সাধারণ জীব নয়, বরং এর কাছে এমন একটি অদ্বিতীয় শক্তি আছে যা দেখে ভিনগ্রহীরাও লজ্জা পাবে। আসুন এদের সম্পর্কে জানি। মানুষ যেখানে পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় গরম সহ্য করতে পারে না, সেখানে এটি একশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাও সহ্য করতে পারে। ঠান্ডার কথা বললে এদের কিছু প্রজাতি মাইনাস দুইশো বাহাত্তর ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পর্যন্ত সহ্য করতে পারে, যা মহাবিশ্বের প্রায় সর্বনিম্ন তাপমাত্রার পরম শূন্যের কাছাকাছি। সমুদ্রে যেখানে বড় বড় ইস্পাতের সাবমেরিনের চাপে ফেটে যায়, এই ছোট জীবটি তার থেকেও ছয় হাজার গুণ বেশি চাপ সহ্য করতে পারে।
এর বেঁচে থাকার পদ্ধতি আরও পাগলাটে। এটি জল ছাড়া, অক্সিজেন ছাড়া, এমনকি বিশুদ্ধতার শূন্যতা ছাড়াও বেঁচে থাকতে পারে। সৌর বিকিরণে কিছু ক্ষতিও করতে পারে না। দুই হাজার সাত সালে বিজ্ঞানীরা এটিকে মহাকাশের শূন্যতা এবং বিকিরণে উন্মুক্ত করেছিল। এটি সেখানেও বেঁচে ছিল এবং কিছু তো মহাকাশেই বাচ্চা জন্ম দিয়েছিল। পৃথিবীর গণবিলুপ্তির সময় যেখানে ডাইনোসর পর্যন্ত বিলুপ্ত হয়ে গিয়েছিল, এই টার্ডিগ্রেড সেখানেও বেঁচে গিয়েছিল। যখন এর খাবার, জল, অক্সিজেনের তীব্র অভাব হয়, তখন এটি তাদের শরীরকে টান অবস্থায় নিয়ে যায়। এটি টার্ডিগ্রেডের সার্ভাইভাল মোড। এই অবস্থায় প্রাণীটিকে প্রায় মৃতের মতো দেখায়, তবে এটি আসল জীব থাকে। এই অবস্থায় এটি শ্বাস না নিয়ে একশো বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে এবং পরিবেশ স্বাভাবিক হতেই এটি আন্ডারটেকারের মতো আবার জীবিত হয়ে ওঠে। এত শক্তিশালী হওয়া সত্ত্বেও এদের স্বাভাবিক জীবনকাল মাত্র তিন থেকে তিরিশ মাস পর্যন্ত হয়ে থাকে এবং কিছু প্রজাতি প্রায় দুই বছর পর্যন্ত বেঁচে থাকে। প্রকৃতির অবিচার। কখনো কখনো বিবর্তনও কিছু প্রাণীর সাথে বড়ই অবিচার করে দেয়। প্রথমত অক্টোপাসের কথা বলা যাক। সমুদ্রে যত বন্য অক্টোপাস পাওয়া যায় তার সবগুলোই কুমারী থাকে এবং তাদের সঙ্গমও বেশ অদ্ভুত, কারণ সঙ্গমের পর বেশিরভাগ পুরুষ অক্টোপাসকে স্ত্রী সোজা মেরে ফেলে দেয়। কিন্তু কিছু কিছু বুদ্ধিমান পুরুষ তাদের সঙ্গমের বহু হেক্টোকোটিলাস ভেঙে স্ত্রীর দিকে ছুড়ে দেয়, যাতে তারা দূর থেকে নিজেদের কাজ সেরে নিতে পারে। তবে এইটা ভেবে লাভ নেই যে এতে পুরুষটি বেঁচে যাবে। টেন্টাকল ভাঙতেই তাদের শরীরের হরমোনের এমন পরিবর্তন হয় যে তাদের ক্ষুধা লাগা বন্ধ হয়ে যায় এবং ধীরে ধীরে তারা নিজেরাও মারা যেতে শুরু করে। আর অন্যদিকে স্ত্রী অক্টোপাস চারশো থেকে সত্তর হাজার পর্যন্ত ডিম পাড়ে এবং তাদের রক্ষা করতে নিজেরাই ক্ষুধা এবং তৃষ্ণায় মারা যায়। এবং সবচেয়ে আশ্চর্যজনক ব্যাপার হচ্ছে পুরুষ এবং স্ত্রী উভয়ের মৃত্যুর পরেও এই হাজার হাজার ডিমের মধ্যে বেশি হলে একটি বা দুটি বাঁচতে পারে। এরপরে বলা যাক কিউই পাখি নিয়ে। এই বেচারার সাথে তো বিবর্তনের যেন ব্যক্তিগত শত্রুতা রয়েছে। এই পাখিটির ডিম এত বড় হয় যে যা শুনলে চিৎকার বেরিয়ে আসে, কারণ কিউয়ের ডিম তাদের শরীরের ওজনের পঁচিশ শতাংশ হয়ে থাকে। এত বড় যে তার সমস্ত অঙ্গ পাশে সরে যায়। পাকস্থলী এবং ফুসফুস এত বেশি চেপে যায় যে কিউই খুব কষ্টে খাবার খেতে পারে এবং খুব কষ্টে শ্বাস নিতে পারে। এত কিছুর পরেও কিউই এত বড় ডিম দেয় যে তার তুলনায় উট পাখির ডিমের সাথে করা হয়। যদিও উট পাখির ডিম বড় হয়, কিন্তু পাখির আকার অনুযায়ী দেখলে কিউই পাখি সবচেয়ে বড় ডিম পারে। গাছ থেকে বিদ্যুৎ তৈরি। বিদেশে এখন শুধু টাকা দিয়েই অক্সিজেন নয়, সাথে বিদ্যুৎও তৈরি করা হচ্ছে, যা দিয়ে মোবাইল ফোন পর্যন্ত চার্জ করা যায়। কিন্তু কিভাবে? এই ট্রি জেনারেটর তৈরি করার সময় একটি প্লাস্টিকের পাইপের উপরে তামার কয়েল লাগানো হয়। এরপর ফ্যারাডের ইলেকট্রোম্যাগনেটিক ইন্ডাকশনের নিয়ম অনুযায়ী যখন এই তামার কয়েলের পাশ দিয়ে চুম্বকযুক্ত রড নাড়াচাড়া করে তখন বিদ্যুৎ তৈরি হয়। এই রডকে দ্রুত ঘোরানোর জন্য একটি গিয়ার সিস্টেম লাগানো হয় এবং এর উপর থেকে এটিকে গাছের ডালপালার সাথে দড়ি দিয়ে যুক্ত করা হয়। এখন যখন গাছ বাতাসে নড়ে তখন এর উপরে গতিবিধির ফলে চুম্বকযুক্ত রডটি চলতে থাকে এবং নিচে থাকা জেনারেটর ক্রমাগত বিদ্যুৎ উৎপাদন করতে থাকে। এই সিস্টেমটি সহজ, ব্যাটারি বা জানালি চায় না। কবরের চারপাশে পাখিদের ঘোরাঘুরি। যদি কখনো কখনো কোনো কবরের চারপাশে পাখিদের চক্কর কাটতে দেখেন, তবে এটা ভাববেন না যে সেখানে কোনো কালো জাদু করা হয়েছে, কারণ আসল ব্যাপারটা অন্য। বেশিরভাগ লোকই মনে করে যে এই টার্কি পাখিরা কোনো অদ্ভুত আচার পালন করে, কিন্তু সত্যিটা হচ্ছে টার্কি বা টার্কির শকুনের মতো পাখিরা কৌতূহল, গন্ধ বা আশেপাশে কিছু অস্বাভাবিক অনুভব করার কারণে এমনটা করে। কখনো কখনো তারা মৃত প্রাণীর দুর্গন্ধ বা মাটির কম্পন পরীক্ষা করে দেখছে, আবার কখনো কখনো তো কেবল বিভ্রান্তিতে ঘুরতে থাকে যে এখানে কি চলছে। যেমনটা এখন এই গাছের চারপাশে ঘুরছে, হয়তো ভাবছে আরে এই গাছটা কোথা থেকে এলো। এখন এই বেচারাদেরকে কে বোঝাবে যে কিছু গোপনই থাকতে দেওয়া উচিত। টিটেনাস মারাত্মক ঝুঁকি। যদি কখনো আপনার লোহার পেরেক, মরিচা পড়া রড বা কোনো ধারালো জিনিসের আঘাত লাগে, তাহলে সবাই বলে টিটেনাস ইনজেকশন নিতে হবে। কিন্তু আসলে এই টিটেনাস কি, আর এটি কি শুধু লোহা থেকেই হয়? আর যদি ইনজেকশন না নেওয়া হয় তবে কি হবে? প্রথমত একটি ভ্রান্ত ধারণা পরিষ্কার করি, টিটেনাস শুধু লোহা থেকে নয়। আসল ভিলেন হলো ক্লস্ট্রিডিয়াম টিটানি ব্যাকটেরিয়া, যা সাধারণত বীজ বা স্পোর মাটি, ধুলো এবং মরিচা পড়া ধাতুতে সাধারণত পাওয়া যায়। যখন আঘাত লাগে তখন এই ব্যাকটেরিয়া ক্ষতের মধ্য দিয়ে শরীরে প্রবেশ করে। শরীরে ঢোকার সাথে সাথেই এই ব্যাকটেরিয়া টিটানোস্পাজমিন টক্সিন নির্গত করে, যা সাধারণত স্নায়ুতন্ত্র এবং পেশিগুলোর উপর আক্রমণ করে। শুরুটা হলো চোয়াল লক হওয়ার মাধ্যমে, মানে আপনার চোয়াল এক জায়গায় জমে যাবে, নড়বেও না। এরপর ঘাড়, পিঠ, পুরো শরীরের পেশিগুলো শক্ত হয়ে যাবে এবং পরিস্থিতি বেশ যন্ত্রণাদায়ক হয়ে উঠবে। শরীর এত জোরে শক্ত হয়ে যাবে যে পেশির ঝাঁকুনিতে হাড় পর্যন্ত ভেঙে যেতে পারে। সংক্রমণ বাড়ার সাথে সাথে ঘাম, জ্বর, রক্তচাপের ওঠানামার মতো সমস্যা আসে এবং শেষ পর্যায়ে পেশিগুলি এত শক্ত হয়ে যায় যে মানুষ নিঃশ্বাস পর্যন্ত নিতে পারে না এবং তার মৃত্যু হয়ে যায়। তাই এটি একটি ছোট আঘাতও ঝুঁকিপূর্ণ হতে পারে। এ কারণে আঘাত লাগলে টিটেনাসের টিকা নেওয়া বাধ্যতামূলক। মহাকাশে ওয়েল্ডিং। মহাকাশে কি ওয়েল্ডিং করা যায়? হ্যাঁ, করা যেতে পারে, তবে পৃথিবীর মতো নয়। পৃথিবীতে আমরা ধাতুকে গরম বা গুলিয়ে জুড়ে দিই, কিন্তু মহাকাশে একটি শূন্যতা, সেখানে কোনো বায়ু বা অক্সিজেন নেই। যদি মহাকাশে দুটি একেবারে পরিষ্কার ধাতব পৃষ্ঠকে একসাথে চাপ দেওয়া হয় তবে তারা লেগে যেতে পারে, আর একেই বলা হয় ঠান্ডা ওয়েল্ডিং। এটি শূন্যতার কারণে হয়ে থাকে, তবে এটি সবসময় কাজ করে না, কারণ ধাতুর একদম পরিষ্কার থাকা কঠিন। এ কারণে সত্যিকার মহাকাশ মিশনে তাপভিত্তিক ওয়েল্ডিং যেমন ইলেকট্রিক বিম ওয়েল্ডিং ব্যবহৃত হয়, ঠান্ডা ওয়েল্ডিংয়ের মাধ্যমে সম্পূর্ণভাবে নির্ভর করে না। পৃথিবীর প্রথম মিম। পৃথিবীর প্রথম মিম কোনটি ছিল? মিম শব্দটি প্রথমবার উনিশশো ছিয়াত্তর সালে রিচার্ড ডকিন্স তার the shellfish জিন বইয়ে ব্যবহার করেছিলেন। সেখানে মিমের অর্থ ছিল মেমেটিক, অর্থাৎ এমন একটি সাংস্কৃতিক তথ্য যা এক ব্যক্তি থেকে অন্য ব্যক্তিতে নকল হয়ে ছড়িয়ে পড়ে। ইন্টারনেটে আসার পর লোকেরা মজার টেমপ্লেট, ছবি এবং জোকসগুলোকে মিম বলতে শুরু করে এবং আজকে পুরো মিম জগৎ এ থেকেই তৈরি হয়েছে। কিন্তু পৃথিবীর প্রথম মিম যা ইন্টারনেটে আসার অনেক আগেই এসেছিল, তা প্রায় একশো বছর আগেই এসেছিল। উনিশশো একুশ সালে ইউনিভার্সিটি অফ ওহাইওর একটি ম্যাগাজিনে প্রথমবারের মতো একটি মিমের মতো টেমপ্লেট প্রকাশিত হয়। এতে দুটি আঁকা ছবি ছিল, যেটা দেখতে একদম এক্সপেকটেশন ভার্সেস রিয়ালিটি মিমের মতোই ছিল। অর্থাৎ ইন্টারনেট শুরু হওয়ার কয়েক দশক আগে মানুষ অফলাইনেও মিমের মজা নিচ্ছিল। স্পাইডার হাঁসের বাচ্চা। আমরা মানুষ দুই পা, দুই হাত এবং একটি বড় মস্তিষ্ক নিয়েও দেয়ালে চড়তে পারি না, কিন্তু এখানে একটি হাঁসের বাচ্চারা যারা কেবলমাত্র পৃথিবীতে এসেছে, তারা সোজা দেয়ালে চড়ে যাচ্ছে কিভাবে? মনে হচ্ছে যেন তারা স্পাইডারম্যানের শক্তি পেয়েছে। তবে মজার হলো যে এই স্ট্যান্ডটি শুধুমাত্র ছোট হাঁসের বাচ্চারা করতে পারে, বড় হাঁসের বাচ্চারা করতে পারে না, কারণ তাদের ওজন তিরিশ থেকে চল্লিশ গ্রামের কাছাকাছি হয় এবং তাদের ছোট হালকা ধারালো নখ থাকে, যা দিয়ে তারা দেয়ালে গ্রিপ করে তৈরি করে উপরে উঠতে পারে। তারা তাদের ভরকেন্দ্র একেবারে দেয়ালের কাছে রাখে এবং তাদের লেজ দিয়ে দেয়ালে চাপ দিয়ে স্পাইডার হাঁসে পরিণত হয়, যা পা দিয়ে ধাক্কা দিয়ে উপরে উঠতে পারে। অর্থাৎ যে কাজটি আমরা ভাবতেও পারি না, এটি তিরিশ গ্রামের মিনি হাঁস সেটি আরামসে করে ফেলতে পারে।